প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আবার ফিরে এসেছি প্রথমার্ধ খেলা শেষ করে, এখন আবার দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে। যে কথাটা আসলে না বললেই নয়, বেশ আক্রমণাত্মক এবং রক্ষণাত্মক উভয় খেলাই আসলে লক্ষণীয়। এবং যে কথাটা আসলে না বললেই নয়, খেলোয়াড়দের মাঝে এটা লং পাস খেলার যে মনোভাব তৈরি হয়েছে, যেটা আসলে সত্যি অসাধারণ লাগছে। এবং যে কথাটা আসলে না বললাম, নিশ্চয়ই তাদের কোচ তাদেরকে বলে দিয়েছে যে দ্বিতীয়ার্ধ আসলে লং পাস খেলতে হবে, কারণ তারা আসলে লং পাস খেলার প্রতি তাদের একটা বেশ প্রবণতা তৈরি হয়েছে, যে কথাটা আসলে না বললেই নয়। দেখতেই পাচ্ছেন লং শুট করলো এবং বলটা একেবারেই বাইরে চলে গেল। তবে নাইস একটা চেষ্টা ছিল, সেই চেষ্টা থেকে আবারও বল চলে আসছে সবুজ অর্ধের এবং বল তাদের নিজেদের অর্ধের মধ্যেই কিছুটা খেলিয়ে নিচ্ছে, যেটা আসলে গুড গেম সেন্সেরই একটা অংশ। এবং অসাধারণ একটা লং পাস করেছিলেন, কিন্তু জায়গা মতো প্লেয়ার না থাকার কারণে বলটা আবারও মিস হয়ে গেল এবং সেই সাথে আবারও বল চলে গেল নীল দলের পায়ে। এবং দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা দলই আসলে বেশ লং পাসে খেলার চেষ্টা করছে এবং অসাধারণ একটা সেভ করলো নীল দলের গোলকিপার, সবুজ দলের গোলকিপার। এবং আবারও খেলার একটা সুন্দর দিক চলে এসেছে, সেটা হলো যে মুহুর্মুহু আক্রমণ প্রতি আক্রমণ হচ্ছে, যেটা আসলে খুবই সুন্দর একটা ফুটবলের প্রতিচ্ছবি। খেলায় আক্রমণ থাকবে, প্রতি আক্রমণ থাকবে, সেই জিনিসটা এখন দেখা যাচ্ছে বেশ ভালোভাবে লক্ষণীয়। আবারও বল চলে গেছে সবুজ অক্ষের সবুজ দলের অর্ধে, তো বল চলে আসছে, চলে গেছে হলো তারা গোলকিপার এবং তারা নিজেরা নিজেরা কিছুক্ষণ বলটাকে খেলে নিচ্ছে। প্লেয়ারদেরকে ঠিক জায়গা মতন প্লেস করার জন্য তাদের আসলে এই গুটি গুটি পায়ে বলের এই খেলাকে বাড়িয়ে নেওয়া। এবং বেশ একটা সুন্দর একটা ড্রিবলিং দেখতে পেলাম আমরা। জানি না আমাদের মোবাইল স্ক্রিনে আসলে কতটা সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু খালি চোখে আসলে অসাধারণ কিছু স্কিল দেখাচ্ছেন দেখা গেল এখন পর্যন্ত। আবারও বল নিয়ে বেশ একটা আক্রমণের দিকে যাচ্ছে, আগাচ্ছে এবং গুটি গুটি পায়ে এবার একটু খেলাটাকে বিল্ড আপ করার চেষ্টা করছে সবুজ দল। এবং লম্বা বিশাল দেহি যে প্লেয়ারটা রয়েছে এবং সেই সাথে সুচতুর যে লাইন্সম্যান রয়েছে, তিনি তার ফ্ল্যাগটাকে উঁচিয়ে ধরে জানিয়ে দিলেন এটা একটা অফসাইড ছিল, কিন্তু বেশ অসাধারণ একটা চেষ্টা ছিল আর কি সবুজ দলের পক্ষ থেকে। এবং আবারও বল চলে গেছে একদম সাইড লাইনের বাইরে, একটা থ্রো কিক পেয়েছে।
এরই মধ্যে আমরা দেখতে পেলাম একজন ফুটবলারকে আসলে বদলি হিসেবে উঠানো হলো এবং তার বদলে নামানো হয়েছে গোলকিপার, যে কথা না বললেন গোলকিপারকে বদলি করে উঠানো হয়েছে এবং নামানো হয়েছে আরেকজন গোলকিপারকে। যে কথাটা আসলে না বললেই নয় যে এরা প্রত্যেকেই এসেছে আসলে এখানে ট্রায়াল দিতে। এখানে আসলে গোলের বিচার করাটা খুবই অমূলক হবে। এখানে আসলে তাদের যে কালচার, তারা যে কালচারে বেড়ে উঠেছে সেই কালচারের সাথে বাংলাদেশি যে ফুটবল মিডিয়াম রয়েছে সেই ফুটবল মিডিয়ামের কতটুকু তারা আসলে ভালো করতে পারে সেই জিনিসটা আসলে দেখার আসলে এই খেলাটার একটা সুযোগ। তাছাড়া আসলে গোলের বিবেচনায় এই খেলাটাকে আসলে কোনোভাবে বিবেচ্য করা উচিত হবে না, কারণ সকলেই আসলে এখানে ভালো খেলোয়াড়, কিন্তু গোলটা আসলে একটা ভাগ্যের ব্যাপার। সেই ভাগ্যকে আসলে এখানে সবাই কাজে লাগাতে পারবে এরকম কোনো মানে নেই। এবং অসাধারণ আবার একটি শট, কিন্তু বল চলে গেল একদম সরাসরি গোলকিপারের একদম হাতের তালুতে। ছোট ছোট পায়ে খেলার চেষ্টা করছে সবুজ দল এবং সেই সাথে তারা স্ট্র্যাটেজি হিসেবে যে জিনিসটা নিয়েছে সেটা তারা তাদের যে বলটার সেই বলের দখলটাকে আসলে তারা ছাড়তে যাচ্ছে না। এবং এইরকম আসলে এইরকম খেলাটাই দেখা যায় আমরা বাইরে ইউরোপ অঞ্চলে যে ফুটবল ম্যাচগুলো দেখে থাকি সেই জায়গায় এইরকম এই গুটি গুটি পায়ে আসলে টিকট্যাক জিগজ্যাগ করে আসলে তারা যে বলগুলোকে নিয়ে যাওয়ার, বলের দখল নিজের কাছে রাখার যে প্রচেষ্টাটা করে থাকে সেটাই আসলে আমরা এখন দেখতে পাচ্ছি। এছাড়াও অসাধারণ একটা ফুটবল ম্যাচ এখন পর্যন্ত, এবং দেখতে পেলেন একটা ফাউল হয়েছে। এখন রেফারি বাঁশি বাজিয়ে দিলেন যে এটা ফাউল। এখন সেটাকে আসলে ডিবক্সের বাইরে থেকে একটা ফাউলের একটা ইয়ে করে করা হয়েছে এবং একটা ফ্রি কিক পেয়েছে সবুজ দল। প্রিয় দর্শক, ফ্রি কিকটা যে নিতে যাবেন তিনি হলো সঞ্জয় করিম, যার কথা আসলে না বললেই নয়, যিনি এর আগেও 2020 সালে 21 সালের দিকে আগেও একবার এসেছিলেন বাংলাদেশে ট্রায়াল দিতে, কিন্তু কিছু জটিলতা থাকার কারণে তিনি আসলে সেই ট্রায়ালে অংশগ্রহণ করলেও ঠিকমতো তাকে আসলে ব্যবহার করা যায়নি। কিন্তু তিনি আবার ফিরে এসেছেন অনূর্ধ্ব এই লাল এবং নীল, যেটাকে আসলে 21, অনূর্ধ্ব 21 এবং অনূর্ধ্ব 23 দল হিসেবে চিহ্নিত করা হয়েছে। এবং যে সবচেয়ে প্রথম যে বিষয়টা রয়েছে যে এখানে যে বাফুফে কর্তৃক আয়োজিত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশ থেকে যে প্রতিভা অন্বেষণের যে কর্মসূচি হাতে নিয়েছে সেটা আসলে সত্যি প্রশংসনীয়। এবং সেই সাথে সঞ্জয় করিমের একটা কিক, এবং দেখতেই পেলেন একটুর জন্য বলটাকে আসলে বলটা তার গোলবার মিস করে উপর দিয়ে, গোলবারের উপর দিয়ে চলে গেল।
এবং সাথে সাথে একটা গোল কিক। কোনো দলই আসলে সময় নষ্ট করতে যাচ্ছে না, দ্বিতীয়ার্ধের একদম শেষের দিকের খেলা চলছে, যার কারণে আসলে কেউই খেলাটাকে সময় নষ্ট করছে না, কাল বিলম্ব করছে না। সেই সাথে খেলার ফলাফল জানিয়ে দিই প্রিয় দর্শক, সবুজ দল 1 এবং নীল দল 1, সরি সবুজ দল 0, নীল দল 0। এবং গুটি গুটি পায়ে আবারও নীল দল বল দখলের একটা চেষ্টা করছে এবং বল বাড়িয়ে দিয়েছে তাদের যে লেফট উইংয়ের যে প্লেয়ারটা ছিল, এবং বল ও একদমই দুর্বল একটা কিক ছিল, যার কারণে আসলে খুব সহজেই গোলকিপার বলটাকে আয়ত্তে নিয়ে নিতে পেরেছিলেন।
ছবি তুলবে? নিচে যা, নিচে যা, ছবি তুলতে।
বেশ আক্রমণাত্মক খেলা দেখা যাচ্ছে দুই দলের মধ্যেই, আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে আসলে খেলাটা এগিয়ে যাচ্ছে। তারপরেও এখানে অনেক বাফুকে আরেকটা কারণে ধন্যবাদ জানানো যায় যে এখানে আসলে বেশ দর্শকদের আসলে একটা সুযোগ করে দিয়েছিল এই খেলাটা দেখার জন্য, যেটা আসলে সত্যি নিঃসন্দেহে একটা ভালো একটা উদ্যোগ। কারণ আপনারা সবাই জানেন যে বাংলাদেশ আসলে বেশ আবেগী একটা জাতি এবং এই জাতির আবেগটা আসলে এদের বড় শক্তি। এবং বাংলাদেশের এত সুন্দর একটা ফ্যান বেস রয়েছে, এত ভালো একটা ফ্যান বেস রয়েছে, যেটা আসলে আমার পিছনে আপনারা যদি না দেখেন এটা আসলে আপনি বিশ্বাস করতে পারবেন না। একটা সাধারণ মানের একটা খেলা দেখার জন্য কানায় কানায় দর্শক ভর্তি হয়ে গেছে। এছাড়াও আমরা বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচেও দেখেছিলাম বাংলাদেশের দর্শকদের যে ক্রেজটা ছিল, সেই ক্রেজটা আবারও একটা সাধারণ মানের একটা খেলাতে, একটা বাছাই পর্বের একটা ম্যাচেও আসলে তাদেরকে এভাবে তারা আসলে অংশগ্রহণ করছেন এবং আমাদের যে বিদেশি বংশোদ্ভূত প্লেয়াররা রয়েছেন তাদেরকে যেভাবে তারা অনুপ্রেরণা যোগাচ্ছেন সেটা নিঃসন্দেহে আসলে প্রশংসার দাবিদার। যে কথা আসলে না বললেই নয়। বাফুফের জন্য আসলেই ধন্যবাদ জানাতে হয়, যেটা আসলে দেশের গণ্ডি পেরিয়ে তারা বিদেশ থেকে যে প্রতিভা অন্বেষণের যে প্রজেক্টটা হাতে নিয়েছে, যেটা আসলে সত্যি সত্যি প্রশংসনীয়। এবং এভাবেই বাংলাদেশের পাইপলাইন একদিন গড়ে উঠবে এবং বাংলাদেশের ফুটবল অনেক দূরে এগিয়ে যাবে। আমরা যে স্বপ্নটা দেখি বাংলাদেশ একদিন বিশ্বকাপ ফুটবলে অংশগ্রহণ করবে এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে, সেই কামনা রেখে আজকের মতো এইখানে ভিডিওটা শেষ করছি। আবার ফিরে আসবো অন্য কোনো ঘটনা বলিতে। তো সেই পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।